সারাদিন অনেক কাজ থাকে, যেহেতু ছুটির দিন। ছুটির দিন মানেই প্রত্যেকটা পরিবারে অনেক ব্যস্ততার একটা সময় কাটে। সারাদিন কী কী করলাম আপনাদের সাথে তুলে ধরবো আজ। আসসালামু আলাইকুম সবাইকে। সকাল বাজে সাড়ে পাঁচটা। সকাল সকাল ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে ছাদে উঠে গেলাম। ছাদে দিয়ে দেখলাম একটা অন্যরকম একটা পরিবেশ, মানে পাখির কিচিরমিচির শব্দ আর একটা ঠান্ডা বাতাস, মানে শরীর আর মন একদম শীতল করে দিল। কিছুক্ষণ বসেছিলাম, কিছুক্ষণ এই সময়টাকে উপভোগ করলাম। তারপর রুমে আসলাম, আসার পরে আবার ঘুমিয়ে পড়লাম। তারপর যখন উঠলাম তখন প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। তো হাত মুখ ধুইলাম, ধোয়ার পরে তো দেখছি যে সুন্দর সুন্দর দুটো ব্রণ উঠেছে। আর আমার ব্রণ তো আমার পরম বন্ধু, মানে এর তো সবাই চলে গেলেও এ আর কখনোই আমার কাছ থেকে যায় না, মানে এ আমার পিছু ছাড়েই না। তো আর যেহেতু আমার তৈলাক্ত ত্বক, ব্রণ তো আসা যাওয়া করবেই। তো তারপরে দেখি যে প্রচুর পরিমাণে রোদ উঠেছে, মানে এত পরিমাণে রোদ, ভাবছি এই রোদে যারা কাজ করে বাইরে তাদের কী অবস্থা হয়। তো তারপরে এই যে আমি আমার নাস্তা করে নিলাম। এখানে হলো বাদাম, কিশমিশ আর আখরোট, যেটা আমার নিত্যদিনের সঙ্গী। নাস্তা হিসেবে প্রথমে আমি এটাই খাই। খাওয়ার পরে তারপর কিছুক্ষণ পরে প্রায় আধা ঘন্টা পরে আমি হলো একটু ভাবলাম যে একটু চাটাও খাই, কারণ চাটা একটু খাওয়া দরকার। তো যদিও দুধ চা খাওয়া ঠিক না, তো বাট আজকে একটু খেলাম, কেন জানি খেতে ইচ্ছা করলো। তারপরে নাস্তার জন্য এখানে রুটি বানানো হচ্ছে, মা দেখে রুটি বানাচ্ছে। তো রুটিটাও তো রুটি বানাচ্ছে এদিকে মা। আমাদের আমরা সকালবেলা সবাই রুটিটাই খাই নাস্তা হিসেবে। তো আমি একটু হাতে পাতে এগিয়ে দিলাম। ওদিকে আম্মা রুটি বানাচ্ছে আর এদিকে আমি রুটিটা ভাজছি। তো যেহেতু রুটিটা খাওয়া হয় তো একটু ভাবলাম যে একটু তাহলে হেল্প করে দিই। আর আমার বাবা যেহেতু ডায়াবেটিসের রুগী, তার জন্য এক্সট্রা করে রুটি বানাতে হয়। তারপরে আমাদের সকালে নাস্তা হিসেবে যে রুটি ছিল, সবজি ছিল আর ছিল লাচ্চা সেমাই। তো সেমাইটা খাইনি, সবজিটা দিয়ে খেয়েছি, কারণ আপাতত মিষ্টি জিনিসটা তেমন খাচ্ছি না আমি একটু। তারপরে ছাদে গেলাম, ছাদে দেখি প্রচুর রোদ। আর এদিকে আমার মা দুপুরের জন্য রান্নাও প্রস্তুত করে ফেলছে। এখানে সবজি হচ্ছে আর পাটা শাকের ভাজি হবে, আর সাথে হবে চিকেন। তো মুরগির গোস্তটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর যেহেতু শুক্রবার ছিল, তো শুক্রবারে আমাদের শুক্রবারে একটু ভালো মন্দই রান্না হয় বাসায়, মানে একটু গোস্তটা থাকেই। তো আর এদিকে সবজিটা অলরেডি হয়ে গেছে, আর এখন মুরগিটা রান্না হবে। তো সবার কাছে সবার মায়ের রান্না অনেক পছন্দ। তো আমার কাছে মনে হয় যে আমার মা এই গোস্ত জাতীয় রান্না তো খুব ভালো করে, মানে আমার কাছে কি যেন খুব টেস্ট লাগে। আমি আদৌ মনে হয় সেভাবে শিখতে পারিনি, মানে কেন জানি আমার কাছে মনে হয় যে আমার হয় না, আমার কাছে আসলে হয় না। তো এখানে সুন্দর করে মুরগিটা রান্না হচ্ছে। তো মুরগি রান্না শেষ, রান্না বান্নাও শেষ করার পরে তখন মা চলে আসে নিচে। তো এই যে এইখানে ঘর বাড়িগুলো পরিষ্কার করছে সুন্দর করে একদম ধুয়ে মুছে সাফ। আর আমার মা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় টিপটাপ করে রাখে। আর এদিকে আমি বারান্দায় এসে দেখি যে এই লোকগুলো এত রোদে যে কী পরিমাণভাবে কাজ করছে, যে ঘামে শেষ। আর এইখানকার রেলিংটাতে আমি হাত দিতে পারছি না, এত গরম হয়ে আছে, মানে আমার পুরো ছেঁকা লাগছে, মনে হচ্ছে ছ্যাঁত করে উঠছে।
তো তাই চিন্তা করছি সত্যি এরা এত পরিশ্রম করে, তো এদিকে সুন্দর করে ঘর টর মুছে একদম পরিষ্কার, মানে একদম নেট অ্যান্ড ক্লিন। বরঞ্চ আমি আমার মায়ের কাছে সবসময় গালি খাই যে আমি একটু অগোছালো থাকি। তো এদিকে দুপুরবেলা ফ্রেশ ট্রেশ হয়ে সবাই আমরা খেতে বসেছি, সুন্দর করে মুরগির গোস্ত, পাটা শাকের ভাজি আর সবজি দিয়ে খাওয়ার পরে একটু ঘুম দেওয়ার পরে বিকালবেলা উসি উঠে আসি। বিকালবেলা উঠে ছাদে আসি, ছাদার পরে ছাদে এসে দেখি যে কি সুন্দর আমার মা গাছে পানি দিচ্ছে। কারণ ছাদে এসে দেখি গাছগুলো পুরো নেতিয়ে গেছে, মানে একদম মানুষের যে অবস্থায় গরমে, আর ছাদের এই গাছগুলোর কী হবে। তারপর সন্ধ্যার সময় হাঁটতে চলে যাই, হাঁটা একটু হাঁটা দরকার শরীরের জন্য, একটু এক্সারসাইজ করা উচিত, কারণ সে সেভাবে আমি কিছুই করছি না, নিজের কাছে নিজেকে বিরক্ত লাগছে। আসে দেখি শরীরের অবস্থা খুবই খারাপ, একদম ঘেমে আমি একদম শেষ, মাথা দিয়ে মনে হয় ধোঁয়া বের হচ্ছে। তো আসার পরে একদম ঢকঢক করে ঠান্ডা পানি খেলাম, যদিও খাওয়াটা ঠিক না, তারপরে খেলাম, কিন্তু এত পানি পিপাসা লেগেছিলো তো ফ্রিজ থেকে বের করে ঠান্ডা পানিটা খেলাম। খাওয়ার পরে মনে হচ্ছে একটু শান্তি ফিরে পেলাম। তারপর একটু আমি কি করলাম, তারপর হলো একটু হাত মুখ ধুয়ে নিলাম, মানে মুখ দিয়ে মনে হচ্ছে গরম ধোঁয়া বের হচ্ছে, তো সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে একটু মুখটা ধুয়ে নিলাম। তো আজকে আমি সারাদিনে আসলে এইসবই করেছি, নর্মালি আমার তেমন একটা কাজ থাকে না, তো আজকে এইভাবে করে আমার সময়টা পার করলাম। যেহেতু লং ভিডিও একটা দিতে হবে, সারাদিনের আজকে কার্যক্রমটাই তুলে ধরলাম তোমাদের সামনে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।